দুর্দান্ত প্রাইস।
জি, তারপর 12 আছে, 12 আজকের পাবেন চার্জার সবকিছু সহ 11,000 টাকা পাবেন OnePlus N20 SE।
না, iPhone 5 5000 করে দেন।
ওকে, iPhone 5 5000 টাকা করে দিলাম। In display fingerprint, AMOLED panel display, 8 GB 128 জিবির একটা আরো ভালো প্রাইস দেবো ইনশাল্লাহ।
Vivo S1
দোকানে আসে, সেক্ষেত্রে দোকানে আসতে হবে দেখে, আর কোয়ান্টিটি সবকিছু অ্যাভেলেবেল আছে। 8 জিবি 256 জিবি থাকবে এটা আজকে মাত্র 9500 টাকা ভাই, মাত্র 9500 টাকা, 6000 টাকা, মাত্র 11,000 টাকা।
মাত্র 9500, 6/128, মাত্র 11,000, 6/128।
জি, যাদের থাকবে অনলি মাত্র 10,000 টাকায় ভাইয়া, মাত্র থেকে জনপ্রিয় একটা ফোন, কম বাজেটের ভিতরে 2 জিবি 16 জিবির ভিতরে ফোন,
মাত্র 10,000 টাকা। 35, মাত্র কত?
মাত্র 35।
মাত্র 3500 টাকায় পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম আদনান ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাইজান, অনেকদিন পর আপনাকে ভিডিওতে পাইলাম।
জি ভাই,
আচ্ছা, তো অফার দিবেন কেমন আজকে?
প্রত্যেকটা ফোনের উপরে অফার থাকবে, অফার নিয়ে তো টেনশন করা লাগে না, আইমান টেলিকম মানেই অফার ভাই।
আচ্ছা, প্রতিটি ফোনের ওয়ারেন্টি গ্যারান্টি কেমন থাকবে?
আমাদের প্রত্যেকটা ফোনের 7 দিন রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকে, 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকে।
এক বছরের সার্ভিস ওয়ারেন্টি।
জি,
আচ্ছা, কুরিয়ার পলিসিটা বলে দিন।
আমাদের কুরিয়ার পলিসি সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি, প্লাস হইলে আপনার সুন্দরবন কুরিয়ারে নিতে পারে, তারপর চাইলে ঘরে বসেও ফোন পাইতে পারে। আমাদের সেক্ষেত্রে 1020 টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকাটা আপনার বাসায় ফোন নিয়ে গেলে তারপরে আপনি দিয়ে দিতে পারবেন।
আচ্ছা, শপের ফুল অ্যাড্রেসটা বলে দিন।
আমাদের শপের অ্যাড্রেস মিরপুর 11.5 রংধনু শপিং কমপ্লেক্স, লিফটের 2, আর সিঁড়ি লিফট দিয়ে উঠলে তিনতলায় উঠে হাতের বামে প্রথম একদম সিঁড়ির সাথে 333 নম্বর দোকান আইমান টেলিকম।
ইনশাল্লাহ আজকে বিসমিল্লাহ বলে শুরু করেন।
জি, আমরা আজকে শুরু করব একটা OnePlus এর ডিভাইস, OnePlus N20 SE, সব থেকে বেটার ফোন এবং ভালো কনফিগারেশনের একটা ফোন N20 SE, 6 GB RAM, 128 GB ROM, এটা সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট আছে, 5000 mAh big battery আছে।
আচ্ছা, 5000 mAh এর বিগ ব্যাটারি, তাই না?
জি, এটা হলো আপনি পেয়ে যাবেন আমাদের শপে আজকের 11,000 টাকায়, মাত্র 11,000 টাকা।
মাত্র 11,000 টাকা।
জি, বক্স চার্জার সবকিছু সহ 11,000 টাকায় পাবেন OnePlus N20 SE।
আচ্ছা আচ্ছা, এটা কিন্তু Oppo F20, Oppo A57 আছে একটা।
A57 এর, জি, A57 এর মতনই সেম।
আচ্ছা আচ্ছা, এরপরে না Oppo A57 আছে একটা, এই যে।
জি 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 তারপর চলে যাব আমরা OnePlus N10, N10 5G।
আচ্ছা, এরপরে OnePlus N10 5G
জি, N10 5Gটা আজকের করে দেবো মাত্র 13,000 টাকায়, মাত্র 13,000 টাকায়।
মাত্র 13,000। আচ্ছা, এরপরে
তারপর OnePlus N100, জি, N100 4 GB RAM, 64 GB ROM, এটা আপনার আজকের করে দেবো মাত্র 11,500 টাকা, 11,500 টাকা।
N100, N100 থাকবে কত? 11,500 না 11 করে দেবেন আজকে, 11 না 10 5, 11,000।
আচ্ছা ভাই, ফ্ল্যাট 11, নো ভাই, 11,000 টাকা।
আচ্ছা, এরপর নেক্সট ফোনটা দেবো আমরা।
নেক্সট চলে যাব আমরা হুয়াওয়ের Mate 10 Pro, আজকের একটা মডেল আসছে নতুন, খুবই চমৎকার একটা ডিভাইস ভাইয়া।
চমৎকার একটা ডিভাইস।
এগুলো ক্যামেরা বলেন, কোয়ালিটি বলেন, 6 GB RAM, 128 GB ROM.
আচ্ছা আচ্ছা,
Mate 10 Proটা আজকে করে দেবো মাত্র 12,500 টাকা ভাইয়া, মাত্র 12,000 টাকা, 500, 12,500 ভাই, না 12,500 টাকা, LMC camera সহ ভাই এগুলো ক্যামেরা।
মাত্র 12,500। আচ্ছা, না 12 করে দেবেন আজকে। আচ্ছা, লাইকা ক্যামেরা ইউজ করা হয়েছে না?
হ্যাঁ,
লাইকা ক্যামেরা ইউজ করা হয়েছে।
লাইকা ক্যামেরার ফোন, জি, এগুলো থাকবে 12,500 টাকা।
তো থাকবে কত আজকে? 12,500।
জি, তারপর চলে যাব
আচ্ছা, এরপরে হ্যাঁ
ভিভোর ভিতরে যারা বড় ক্যামেরা খোঁজে, অনেক মানুষের বড় ক্যামেরা একটা শখ, ভিভোর ভিতরে ভিভো Y16, Box charger সবকিছু সহ 6 GB RAM, 128 GB ROM, 8/256 GB ROM আজকের করে দেবো মাত্র 11,000 টাকা ভাইয়া, মাত্র 11,000 টাকায়।
আচ্ছা আচ্ছা, Y16। আচ্ছা, মাত্র 11,000। আচ্ছা, এরপরে ভাইয়া?
জি, তারপরে চলে যাবো আমরা Oppo A57 5G।
Oppo A57 5G,
Oppo A57 5G আজকের থাকবে আমাদের শপে একটা ধামাকা অফার, সেটা থাকবে মাত্র 10,500 টাকায়।
মাত্র 10,500,
10,500 টাকা Oppo A57 5G থাকবে, 8/256 GB.
8 GB 256 GB. আচ্ছা, এরপরে ভাইয়া?
তারপর Honor X 7X, Honor 7Xটা করে দেবো মাত্র 8,000 টাকা ভাইয়া, 6 GB 128 GB.
Honor 7X, 6/128। আচ্ছা, এরপরে ভাইয়া?
জি, তারপর সব থেকে জনপ্রিয় একটা phone Vivo S1, in display fingerprint, AMOLED panel display, 8 GB 128 জিবির একটা সুপার অ্যামোলেড ডিসপ্লের phone, in display fingerprint, box charger সব আজকের থাকবে আমাদের কাছে।
Vivo S1,
এটা সেরা ধামাকা অফার, মাত্র 10,500 টাকা, মাত্র 10,500 টাকা Offer price.
মাত্র 10,500, অফার প্রাইস। আচ্ছা, এরপরে ভাইয়া?
তারপর আমরা চলে যাব S1 Pro।
S1 Pro, অনেকগুলো আছে device,
S1 Pro, জি ভাই, যত পিস লাগে তত পিস দেওয়া যাবে, হোলসেলের জন্য আরো ভালো প্রাইস দেবো ইনশাল্লাহ। দোকানে আসে সেক্ষেত্রে দোকানে আসতে হবে, দেখে দেখে শুনে তারপর হোলসেলের জন্য নিতে হবে। আমরা এটা আজকের করে দেবো মাত্র 11,500 টাকা ভাইয়া, 11,500 টাকা, 8 GB 128 GB, Snapdragon 665 G,
মাত্র 11,500। আচ্ছা, in display fingerprint.
in display fingerprint. জি, তারপরে চলে যাবো আমরা Oppo F15।
আচ্ছা, এরপরে ভাইয়া? F15,
G, in display fingerprint, AMOLED panel display, এটা 6 জিবি 128 জিবি, এটা আজকের করে দেবো মাত্র 10,500 টাকা, মাত্র 10,500 টাকা।
মাত্র 10,500। আচ্ছা, এরপরে ভাইয়া?
তারপর আমরা চলে যাব Vivo Y19।
Vivo Y19।
Y19 colour quantity সবকিছু অ্যাভেলেবেল, বক্স চার্জার সবকিছু সহ, বক্স চার্জার সবকিছু সহ মাত্র করে দেবো আজকের 10,000 টাকা ভাইয়া, 10,000 টাকা মাত্র।
আচ্ছা, ভিভো Y19 6/128, 10,000 টাকা। আচ্ছা, এরপরে?
জি, তারপর Redmi Note 8, Note 8, Note 8টা করে দেবো মাত্র 10,000 টাকা ভাইয়া, মাত্র 10,000 টাকা।
Redmi Note 8, মাত্র 10,000, নোট 8।
আর নোট 7 আজকের 10,000 টাকা, 6 জিবি 128 জিবি।
আচ্ছা, র্যাম, আচ্ছা আচ্ছা,
আর এটা যেটা যারা 6 64 নিতে চায় তাদের জন্য 11,000 টাকা, যারা 4 64 নেবে তাদের জন্য 10,000 টাকা।
10,000 টাকা।
আর 6 জিবি 128 জিবি নোট 7 প্রো এটা আজকে থাকবে, এটাও 10,000 টাকা থাকবে ভাইয়া।
আচ্ছা, এরপরে হ্যাঁ,
জি, তারপর চলে যাবো ভিভোর ভিতরে, ভিভোর একটা জনপ্রিয় ফোন, 5000 এমএএইচ বিগ ব্যাটারি, 6 GB 128 GB, Vivo Y95।
আচ্ছা আচ্ছা, 6/128, Y95,
Y95টা আজকের করে দেবো মাত্র ভাই 7,000 টাকা ভাই, মাত্র 7,000 টাকা।
মাত্র 7,000 টাকা। আছে। এরপরে?
তারপর Vivo Y97, Big র্যামের ফোন ভাইয়া, 8/256 জিবি, 8/256 জিবি, ইতিহাসের সর্বশ্রেষ্ঠ এটা সেরা প্রাইস দেবো আজকের মাত্র 7,500 টাকা, 8/256 জিবি র্যামের ফোন।
Vivo Y97। আচ্ছা, 8 জিবি 256 জিবি। আচ্ছা, অফার প্রাইস,
অফার প্রাইস মানে সেরা অফার প্রাইস, কাস্টমার জিতবে না শুধু ভাই, কাস্টমার জেতার মতো ফোন ভাই।
জিতবো কাস্টমার। আচ্ছা
8 জিবি 256 জিবির আরেকটা phone Vivo V11i, Vivo V11i octa-core processor আছে আপনার V11i, এটা আজকে করে দেবো ভালো ক্যামেরা কোয়ালিটি, বক্স চার্জার সবকিছু সহ মাত্র 8,000 টাকা ভাইয়া, মাত্র 8,000 টাকায়।
আচ্ছা, এরপরে? মাত্র 8,000। আচ্ছা ভাই, এরপরে?
জি, তারপর আমরা চলে যাবো Vivo Y21, Y21 কালার কোয়ান্টিটি সবকিছু অ্যাভেলেবেল আছে, 8 জিবি 256 জিবি র্যামের ফোন, এটা আজকের করে দেবো মাত্র 12,000 টাকা ভাইয়া, মাত্র 12,000 টাকা Offer price.
Vivo Y21। আচ্ছা, মাত্র 12,000 অফার প্রাইস। আচ্ছা, এরপরে ভাইয়া?
Vivo Y20, Vivo Y20 আজকে থাকবে ভাইয়া মাত্র 6 জিবি 128 জিবি, বক্স চার্জার সবকিছু সহ এটা থাকবে 11,000 টাকা ভাইয়া, অনলি 11,000 টাকা ভাইয়া, 6 জিবি 128 জিবি।
অনলি 11,000, 6 128। আচ্ছা, 10 করা যায় না ভাই এটা? 10।
ওকে ভাই, কাস্টমার আসুক দোকানে, আমি করে দেবো।
আচ্ছা আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর Vivo Y15, Y15s আজকে 6 জিবি 128 জিবি, এটা আজকে সুপার একটা ধামাকা থাকবে।
Y15,
এটা আজকে মাত্র 9500 টাকা ভাই, মাত্র 9500 টাকা, 6 জিবি 128 জিবি, জি মাত্র 9500 টাকা, জি।
মাত্র 9500, 6 128-এর ডিভাইস। আচ্ছা, মাত্র 9500 টাকায় 6 128-এর ডিভাইস। আচ্ছা, এরপরে ভাইয়া?
তারপর চলে যাবো Vivo V15 pop up selfie camera, সেই অস্থির ফোন, আপনার পপ আপ সেলফি ক্যামেরার একটা ফোন, যেটা আপনার অসাধারণ পপ আপ, অসাধারণ ক্যামেরা, 8 256 জিবি র্যামের ফোন আজকে থাকবে মাত্র 11,000 টাকায়, বক্স চার্জার সবকিছু সহ, জি।
Vivo V15 pop up selfie camera না? আচ্ছা আচ্ছা আচ্ছা, অসাধারণ। আচ্ছা আচ্ছা, মাত্র 11,000। আচ্ছা, মাত্র 11,000 টাকা না? আচ্ছা, এরপরে ভাইয়া?
তারপর জনপ্রিয় একটা ফোন Oppo A3s, কালারটাও এসে পড়ছে একদম পিঙ্ক কালারের ভিতরে, গোলাপি কালারের ভিতরে, যারা নিতে চায় আপু ভাইয়েরা সবাই ইউজ করতে পারবে এই কালারটা, এমন একটা কালার, সুন্দর একটা গর্জিয়াস কালার।
আচ্ছা, A3 পিঙ্ক কালার না? আচ্ছা আচ্ছা, নিতে চাই। আচ্ছা, থাকবে কত আজকে?
এইটা থাকবে মাত্র 6500 টাকা ভাই, মাত্র 6500 টাকা।
মাত্র 6500 টাকা,
Oppo A3s, 6 GB RAM, 128 GB ROM, box charger সবকিছু সহ, 100% অফার প্রাইস।
অফার প্রাইস। আচ্ছা, এরপরে
তারপর চলে যাবো Oppo F9 Pro, জি F9 Proটা কালার কোয়ান্টিটি সব কিছু অ্যাভেলেবেল আছে, কিন্তু সব কিছু অ্যাভেলেবেল আছে, জি।
F9 Pro। আচ্ছা, F9 Pro থাকবে কত? আচ্ছা, 8 জিবি 256 জিবি,
8 256 জিবি, 8 256 জিবির ফোন থাকে মাত্র 8000 টাকায়, মাত্র 8000 টাকা, 8 জিবি 256 জিবি, জি বেস্ট প্রাইস।
মাত্র 8000, বেস্ট প্রাইস।
দেখছেন ভাই, এই যে ইউজড ফোন, ইউজড ফোন দেখেন, এই যে হালকা একটু হাতের ওই যে ইয়ে আছে, দেখছেন, এগুলো কিন্তু ইউজড ফোন, এগুলো কিন্তু রিফারবিশড না বা কোনো কপি ক্লোন ফোন না।
আচ্ছা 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 আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপরে আমরা চলে যাব A9 2020, A9 2020, A9 2020 থাকবে মাত্র 11,000 টাকা ভাই, মাত্র 11,000 টাকা, 10,500 করে দিলাম ভাই আজকে কাস্টমার জন্য, জি হ্যাঁ, বক্স চার্জার সবকিছু সহ, জি।
A9 2020। আচ্ছা, A9 2020 থাকবে কত আজকে? মাত্র 11,000, 10,500। আচ্ছা, বক্স চার্জার সহ। আচ্ছা, এরপরে A16, A16 কিন্তু অনেক অনেক ভালো চলে, অনেক ভালো চলে এটা।
তারপর Oppo A16, A16 triple camera সেটআপের একটা ফোন, জি ট্রিপল ক্যামেরা একটা সেটআপের ফোন, এটা আজকের করে দেবো মাত্র 11,000 টাকা, মাত্র 11,000 টাকা, জি।
মাত্র 11,000, 6 128 ডিভাইস।
যাদের বাজেট ধরেন 11-12, তারা একটা কিন্তু আমাদের কাছ থেকে ধরেন খুব সুন্দর সুন্দর ভালো ফোন নিতে পারবে। মানে 11-12 হাজার টাকা বাজেট থাকলে আপনি কিন্তু আইমান টেলিকমে চলে আসবেন, ভালো ভালো ফোন নিয়ে যাবেন এ জায়গা থেকে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ,
অনেক ব্র্যান্ডের 11-12 হাজার টাকায় কিন্তু অনেকগুলো ব্র্যান্ডের ফোন আছে, অপ্পো, ভিভো, তারপর ওই যে আপনার হুয়াই, ওয়ানপ্লাস, এগুলো কিন্তু 11-12 হাজার টাকায় বিভিন্ন রকমের ফোন আছে।
ব্র্যান্ডের ফোন আছে। আচ্ছা
আপনারা যাদের বাজেট 11-12, 11 বাজেট তো নর্মালি বাজেট থাকেই মানুষের, একটা নতুন ফোন কিনতে গেলে তো 16, 17, 18, 19, 20 লাগে, কিন্তু যাদের বাজেট 11-12 তারা অনেকগুলো ফোন পাইতেছেন, অনেকগুলো দেখা পাইছে, তারপর চয়েস করে নেবেন।
আচ্ছা আচ্ছা, এরপরে
তারপর 93 5G, A93 5G আজকে থাকবে 11,500 টাকা, 8 256 জিবি, 8 128 জিবি, দুইটাই ভেরিয়েন্ট আছে আমাদের কাছে অ্যাভেলেবেল, যে 100% বেস্ট প্রাইস ভাই।
A93 5, 11,500। আচ্ছা, বেস্ট প্রাইস, বেস্ট প্রাইস। আচ্ছা, এরপরে ভাইয়া
তারপর চলে যাবো আমরা ভিভোর ভিতরে, অপ্পোর ভিতরে Oppo A15s, A15s, colour quantity সবকিছু অ্যাভেলেবেল আছে কিন্তু, কালার আছে, কোয়ান্টিটি আছে, সবকিছু অ্যাভেলেবেল আছে।
Oppo A15s থাকবে কত আজকে?
এটা আজকের করে দেবো মাত্র 10,000 টাকা ভাই, অনলি 10,000 টাকা।
10,000। আচ্ছা,
তারপর অপ্পোর ভিতরে জনপ্রিয় একটা ফোন, অপ্পোর ভিতরে এক সময় কালে খুব ফ্ল্যাগশিপ একটা ডিভাইস, এটা হলো Oppo R15X, in display fingerprint, AMOLED panel display, তারপর আপনার প্রসেসরটা ভালো।
R15। আচ্ছা আচ্ছা, থাকবে কত?
এটা আজকের থাকবে অনলি 9000 টাকা ভাইয়া, অনলি 9000 টাকা।
অনলি 9,000।
একটা ভাবা যায়, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টের ফোন, অ্যামোলেড প্যানেল ডিসপ্লের ফোন, আপনার 8 256 জিবির একটা র্যামের মোবাইল আজকের থাকবে অনলি 9000।
9,000। আচ্ছা,
কাস্টমার নিতেই হবে ভাই, জি 100%।
জিতবে না? আচ্ছা, এরপর নেক্সট।
আইমান টেলিকম মানি ভাই, অফার অফার অফার।
আচ্ছা, এরপরে ভাইয়া
এটা কিন্তু কালার কোয়ান্টিটি সব আছে। তারপর আমরা চলে যাব Oppo A5, Oppo A5, A5 থাকবে মাত্র 6500 টাকা ভাইয়া, 6500 টাকা, জি।
A5, মাত্র 6,500। আচ্ছা আচ্ছা,
তারপর চলে যাবো আমরা Oppo F7, Oppo F7, F7 আজকের F7 ইউটা আজকের করে দেবো মাত্র 7500 টাকা, 6 GB RAM, 128 GB ROM, box charger সবকিছু সহ।
Oppo F7 মাত্র 7,500।
শপে আসবে, দেখবে, তারা দেখা শুই না তারপর নিয়ে যাবে ভাই, জি।
আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেবো আমরা?
তারপর আমরা চলে যাবো ভিভোর ভিতরে ভিভো Y17, Y17, ভিভোর Y17-এর ভিতরে কালার কোয়ান্টিটি সবকিছু অ্যাভেলেবেল।
Vivo Y17। আচ্ছা,
কালার দেখছেন ভাইয়া, কালার দেখছেন, কালার কোয়ান্টিটি সবকিছু অ্যাভেলেবেল। আজকের থাকবে অনলি মাত্র 10,000 টাকায় ভাইয়া, মাত্র 10,000 টাকায়, 6 জিবি 128 জিবি মাত্র 10,000 টাকায় ভিভো Y17 ভাইয়া।
মাত্র 10,000 টাকা। কমাই দেন, একটু কমাই দেন। আজকে 8,500 করে দেন।
না ভাই 8,500 টাকা তো করা যায় না, 9 বরাবর করে দিলাম যান।
আচ্ছা, 9,000 টাকা। নেক্সট কোনটা দেখবো আমরা? আচ্ছা ভাই, এখানে একটা ভিভো Y11 আছে মনে হয়, দেখেন তো, এই যে ভিভো Y11
Y11টা আজকে করে দেবো মাত্র 8,000 টাকা ভাইয়া, জি।
8,000 টাকা। আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট চলে যাবো রেডমির কিছু ফোন, রেডমি 10A, Redmi 10A অনলি 9,000 টাকা, অনলি 9,000 টাকা, 10A 9,000 টাকা, 5000 এমএএইচ ব্যাটারি, 6 GB 128 GB, box charger সবকিছু সহ।
Redmi 10A। আচ্ছা আচ্ছা, অনলি 9,000। খুবই মজবুত একটা শক্তপোক্ত ডিভাইস, 6/128। আচ্ছা, এরপরে Redmi 5।
তারপর Redmi 5, Redmi 5, Redmi 5 আজকে থাকবে একটা ধামাকা থাকবে, সুপার ধামাকা থাকবে।
আচ্ছা,
রেডমি 5 অনলি 6,000 টাকা ভাইয়া, অনলি 6,000 টাকা, জি।
কত থাকবে আজকে? অনলি 6,000, গ্লাস বডির প্রোডাক্ট। আচ্ছা ভাই, এরপরে
তারপর থাকবে Redmi 4, Redmi 4 লো বাজেটের ভিতরে রেডমি 4, জি, অনলি 4700 টাকা ভাই, 4700 টাকা, 4700, জি।
Redmi 4। আচ্ছা, লো বাজেটের ভিতরে অনলি 4,700 টাকা, না 4,500? 4,700। আচ্ছা, এরপরে 6 প্রো থাকবে কত আজকে?
6 প্রো, 6 প্রো, 6 প্রো 6 জিবি 64 জিবি এটা আজকের থাকবে, 4 জিবি 64 জিবি এটা থাকবে আজকের আপনার 6,000 মাত্র 500 টাকা, 6,500 টাকা, জি।
মাত্র 500 টাকা, 6,500 টাকা। আচ্ছা, এরপরে
তারপর note Redmi 5 plus, 5 plus, 5 প্লাসটা আজকে সুপার একটা ধামাকা দিয়ে দেবো।
Redmi 5 plus. আচ্ছা, কত টাকা?
এটা রেডমি 5 এর দামে মাত্র 6,000 টাকা। রেডমি 5 কিনলেও পাইবেন আপনি 6,000 টাকা, রেডমি 5 প্লাস কিনলেও পাইবেন 6,000 টাকায়, Offer price.
এটা অফার প্রাইস। আচ্ছা, যে আগে আসবে সে পাবে।
সে যে আগে আসবে সে আগে পাবে, আগে আসার কথা না ভাই, আমাদের তো কোয়ান্টিটি অনেক কোয়ান্টিটি আছে, কোনো সমস্যা নেই ভাইয়া।
আচ্ছা আচ্ছা, এরপরে
আগে অর্ডার দিয়ে দেবে, অর্ডার দিয়ে দিলে আমরা কিন্তু ফোন কিন্তু বাসায় পৌঁছে দেবো, জি। তারপরে যারা লো বাজেটের ভিতরে অপ্পোর ভিতরে Oppo F1s, Oppo F1s আজকের এটা করে দেবো অনলি 4500 টাকা ভাইয়া।
অনলি 4500 টাকা।
জি, আমার কাছে 4500 টাকার ভিতরে এই আরেকটা ফোন আছে, এটাও 4500 টাকা দেবো।
আচ্ছা,
Vivo Y67, 4 GB RAM, 64 GB ROM, box charger সবকিছু সহ অনলি 4500।
only অনলি 4500। আচ্ছা, A57।
তারপর A57, A57 মাত্র 4800 টাকায় ফোন ভাইয়া, মাত্র 4800 টাকা।
আচ্ছা, মাত্র 4800 টাকা। আচ্ছা, এরপরে হ্যাঁ,
তারপর চলে যাব আমরা সব থেকে জনপ্রিয় একটা ফোন, কম বাজেটের ভিতরে 2 জিবি 16 জিবির ভিতরে ফোন, কালার কোয়ান্টিটি সবকিছু অ্যাভেলেবেল আছে, মাত্র 2500 টাকায় পাবেন আমাদের কাছে। আয়মান টেলিকমে শুধু এটা সম্ভব, 2500 টাকায় যে কোনো কালার অ্যাভেলেবেল, 2500 টাকায় পাবেন মাত্র 2 জিবি 64 জিবি, 2 জিবি 16 জিবির ফোন।
আচ্ছা, এরপরে হ্যাঁ,
তারপর আরো একটা লো বাজেটের 3500 টাকার ভিতরে একটা ফোন আছে, সেটা Oppo A50, A37, A37, A37 আজকে থাকবে 2 জিবি 16 জিবি মাত্র 3500 টাকা, 37 35,
A37, মাত্র 3500। আচ্ছা, 37 35, মাত্র কত?
মাত্র 35।
মাত্র 3500 টাকায় পেয়ে যাবেন।
জি, তারপর থাকবে আইফোন 6s।
আচ্ছা, এরপরে 6, এটা তো 6, ও আচ্ছা, 6S, 6S, 6S।
জি, আইফোন 6s, 6s হাতের ইউজড, এটা হলো আপনার এই যে দেখেন, এই যে দেখেন হাতের ইউজড, একবার কভার লাগাই ইউজ করছে, আমরা কিনে রাখছি।
আচ্ছা আচ্ছা,
এটা আজকের করে দেবো অনলি 9000 টাকা ভাইয়া, অনলি 9000 টাকা।
8000 করে দেন আজকে, 9000 জিতবো কাস্টমার।
100% জিতবে ভাই, এগুলো ভার্সন বেশি তো, 15 ভার্সনের ফোন ভাই।
আচ্ছা আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর চলে যাবো আমরা আইফোন 6, আজকে আইফোন 6 থাকবে অনলি 8000 টাকায়।
আচ্ছা,
তারপর আমরা চলে যাবো iPhone 5, iPhone 5s, iPhone 5 থাকবে আপনার 6000 টাকা, আইফোন 5s থাকবে 6500 টাকা।
iPhone 5, না আইফোন 5 5000 করে দেন,
ওকে, আইফোন 5 5000 টাকা করে দিলাম, আইফোন 6 দিলাম আপনার 5s দিলাম অনলি 6000 টাকায়।
6000 টাকা। এরপরে
জি, এই ছিল আমাদের ভাই আজকের।
ভাই আর একটা বক্স মাল আছে তো,
ও হ্যাঁ, Moto Z2, Moto Z2, Moto Z2টা আজকের থাকবে অনলি 11,000 টাকা ভাইয়া, অনলি 11,000 টাকা।
Moto Z2, ফোন দেখাবেন না ভাই? ফোন খুলে দেখান। আচ্ছা দেখেন মোটো Z2টা
এটা 100 মার্কেট কিন্তু 68,000 টাকা প্রাইস ভাই, 68,000 টাকার প্রাইস এখন পাবেন মাত্র 11,000 টাকায়।
68,000 টাকার প্রাইস, মাত্র 11,000 টাকা না, দুর্দান্ত প্রাইস।
জি জি, তারপর 12 আছে, 12 আজকের পাবে মাত্র 46,000 টাকা।
12 46,000 টাকা।
জি।
আচ্ছা, তো ভিউয়ার্স আজকের ভিডিও ছিল কিন্তু এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর যারা এখন আমার ছোট চ্যানেলে সাবস্ক্রাইব না করেছেন প্লিজ হিট the subscribe. পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো ভিউয়ার্স আবার দেখা হবে কোনো নতুন ভিডিও নিয়ে, সেই সময় পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।